ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা ও জুলাই ঘোষণাপত্রের পর বেশিরভাগ দল স্বাগত জানালেও যদি কিন্তু রয়ে গেছে রাজনৈতিক মাঠে। নির্বাচন ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ও মাঠ পর্যায়ে সুষ্ঠু পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি ও জামায়াত। আর বিএনপি বলছে, সরকারের নিরপেক্ষতা ধরে রাখলেই সুষ্ঠু নির্বাচন হবে। জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির মঙ্গলবার রাতে ঘোষণা আসে রোজার আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাঙ্ক্ষিত ঘোষণার পরও রাজনীতির মাঠে যদি কিন্তু রয়ে গেছে। জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, সব পক্ষকে সন্তুষ্ট করার লক্ষ্যে এবং সব পক্ষকে সঙ্গে নিয়ে যাতে ঘোষণাপত্র দেওয়া যায় সেটার একটা প্রচেষ্টা এ ঘোষণাপত্রে আছে। প্রতিষ্ঠান ও বাহিনীগুলো ফেয়ার ইলেকশনের জন্য প্রস্তুত নয়, মাঠও প্রস্তুত নয়। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখলেও জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের ঘোষণা দিলে ভালো হতো। নির্বাচন উপযোগী পরিবেশ এখনও নিশ্চিত হয়নি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনই জাতির আকাঙ্ক্ষা। পিআর পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও জানান তাহের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, নিরপেক্ষতা নষ্ট না হলে তা কোনো সমস্যা নয়। আশা করা হচ্ছে উপদেষ্টা বা আশেপাশে যারা আছেন তারা যেন প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি না করে। বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন আয়োজনে সরকারের কার্যকর পদক্ষেপের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সদিচ্ছাও জরুরি।